তো ভাই তোমরা সকলে যেন গেম খেলার জন্য আমার কাছে রয়েছে দুই লাখ টাকা দামের একটা gaming pc. আর এছাড়াও কয়েকদিন আগে গেম খেলার জন্য আমি কিনে ফেলেছি বর্তমান সময় সব থেকে আলোচিত phone iPhone fourteen pro max, আর যেটার দামও কিন্তু দুই লাখ। এখন প্রশ্ন হচ্ছে দুই লাখ টাকার gaming pc না দুই লাখ টাকার আইফোন, কোনটায় সব থেকে বেশি ভালো গেম খেলা যায়? তাই এই প্রশ্নটার উত্তর খুঁজতে আইফোন এবং পিসির উপরে যথেষ্ট গবেষণা চালানো হয়েছে। মানে আজকে সেন্সিটিভিটি থেকে শুরু করে ডিপিআই থেকে শুরু করে গেমের গ্রাফিক্স থেকে শুরু করে সবকিছু আইফোন আর পিসি পাশাপাশি রেখে দেখাই দেবো। তাহলে তোমরা খুব সুন্দরভাবে বুঝে যাবা যে দুই লাখ টাকার একটা gaming pc তে ভালোভাবে গেম খেলা যায় নাকি iPhone fourteen pro ম্যাক্সে ভালোভাবে গেম খেলা যায়। তাই আজকের ভিডিও অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে, তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো ভাই পিসি আর আইফোন দিয়ে গবেষণা করার আগে তোমাদের একটু আমার পিসির হাল বেহাল দশাটা দেখায়নি ভাই, মানে এক ইঞ্চি পুরো ময়লা পড়ে গেছে। কিভাবে পড়েছে আমি নিজেও জানি। তুমি চাইলে তোমার গার্লফ্রেন্ডের নামের অক্ষর ওইখানে লিখতে পারবে। আমার যেহেতু গার্লফ্রেন্ড নেই তো তাই আমি উল্টো পাল্টা আঁকাই দিচ্ছি। হ্যাঁ, তোমরা তোমাদের গার্লফ্রেন্ডের নাম লিখতে পারবে। এত পরিমাণ ময়লা পড়েছে সে যে কি কথা বলবো আমি, ময়লা যে কোন থেকে আসে। আর যে কিবোর্ডে লাইট জ্বলছে বলে ময়লা বুঝতে পারছো না, দেখো লাইটটি টপ করে দিই, এইবার দেখো কি পরিমাণ ময়লা পড়েছে। এরও একটা কারণ আছে যেটা ভিডিও শেষে তোমরা বুঝতে পারবা। হ্যাঁ, তাই ভিডিওটা দেখতে থাকো। আর আর একটা জিনিস দেখাই দিয়ে যে ভিডিওর পাশে অমায়িক জিনিসটা কি জানো, এটা আমাদের রিং লাইট ভাই। আমি আমি জানো না ইঞ্জিনিয়ার মানুষ, রিং লাইট বাড়ি বসে বানায় ফেলাইছে, স্যারটা ভাঙা ভালোবাসা, ঠিক আছে। আর ও আর একটা জিনিস দেখায়, সেটা হচ্ছে আমার পিসির সামনে এগুলো কি, এগুলো হচ্ছে সিম বক্স। আমি যখন এককালে মেলাগুলো প্রেম করতাম এটা একটা সিম কিনতাম। এটা হচ্ছে মোটরসাইকেলের চাবি, এটা হচ্ছে আমার প্রাইভেট কারের চাবি, আর এইটা মনে করো আমার রুমের চাবি গেল। আর আর কিছু, ও একটা দুই টাকার কয়েল আছে যেটা কিটা কোন সময় ভিক্ষে দিল আমার মনে নেই, কিন্তু কয়েলটা ভালো। আর এটা আমার পকেট সেন, আর এটা আমার গ্যাস লাইট, মানে পছন্দের জিনিস একটা। তো যাই গিয়ে সেটা বড় কথা নয়, বড় কথা আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে টেবিলে আমার এই নাকের ড্রপারটা সবসময় থাকে, মাঝে মাঝে ফুটো বন্ধ হয়ে যায় তো, ওই সরি নাকের ফুটো আর কি। যাক এবার চলো আমরা গবেষণায় নেমে যাই। তো আজকের প্রথম গবেষণা হচ্ছে পিসিতে নাকি ফোনে কোনটা দিয়ে সবচেয়ে দ্রুত গেমের মধ্যে ঢোকা যায়, কারণ পিসির দামও দুই লাখ, ফোনের দামও দুই লাখ। এখন দেখতে হবে যে দুটো যদি একসাথে টিপ মারি কোনটায় আমার তাড়াতাড়ি গেমে ঢুকায়। তাই একটু পিসিতে রিফ্রেশ করে নিচ্ছি। হ্যাঁ, যত রিফ্রেশ করবো তত ভালো হবে। আর দুটোই কিন্তু সেম ওয়াইফাই রয়েছে, কারণ দুটো ভাই ফোনও আমার পিসিও আমার, এখানে ভংসং করে তো কোনো লাভ নেই, যে কোনো একটারে জিতাই তো আমার লাভ নেই, যেটা অরিজিনাল জিতবে সেটাই আজকে উইন হবে, ঠিক আছে। তো রেডি ওয়ান টু থ্রি বলে দিছি, কিন্তু টিপটি মনে নেই, এইবার টিপটা মেরে দেবো। হ্যাঁ, এইবার দেখা যাক কোনটা তাড়াতাড়ি ঢোকে। তবে আমার মন কেন জানি না বলতেছে বলতেছে হ্যাঁ আইফোনই আগে ঢুকবে। দেখা যাক দেখা যাক, হ্যাঁ আইফোন ঢুকে গেছে ভাই। আমি যদি এইটা কেটে দিয়ে আবারও মনে করে ঢুকার চেষ্টা করি, আমার মনে হয় তাও আইফোন তাড়াতাড়ি ঢুকে যাবে ভাই। আমার আমার মানে কনফিডেন্স আছে আইফোনের পরে, একটা মন থেকে একটা কনফিডেন্স ঢুকে যা ঢুকে যা, প্রায় প্রায় কাছাকাছি বলা যায়। তার মানে বোঝো পিসিতে একবার ঢুকতে ঢুকতে আমার আইফোনে দুইবার ঢুকা হয়ে যাচ্ছে। কি ঢুকাঢুকির খেলায় কিরা জিতলো তালি, তালি হচ্ছে ঢুকাঢুকির খেলায় আইফোন জিতে গেল।
মানে ঢুকাঢুকি, তোমাদের মাইন্ড এত নেগেটিভ কেন? ভালো মাইন্ডে নিবা। এখানে মনে করো গেমে ঢুকাঢুকির কথা কইছি, অন্য জায়গার কথা তো আমি কইনি, ঠিক আছে? তো যাই হোক, এবার আমরা যে কাজটা করবো, এবার আমরা সেন্সিটিভিটির পরীক্ষা করবো, যেটা সব থেকে মানে ইম্পর্টেন্ট একটা জিনিস। সেন্সিটিভিটির উপরে গেমটা আসলে নির্ভর করে কোন সেন্সিটিভিটি কত ভালো। তবে আজকে সেন্সিটিভিটি এবং জেনারেলের পরীক্ষা করার জন্য ফার্স্টে আমরা চলে আসি আইফোনে। কি অমায়িক মার্কা জেনারেল দেখতে পাচ্ছ, আমি কিন্তু আস্তে করে লাড়া দিচ্ছি, মানে হাত দিয়ে আস্তে করে স্ক্রিনের উপর একটা লাড়া দিচ্ছি, তাই দেখো কি পরিমাণ মুভমেন্ট হয়ে যাচ্ছে আমার। হ্যাঁ, তো এইটা মনে করতে পারো যে অনেকে হয়তো বা আমি জোরে লাড়ালাড়ি করতেছি হাত দিয়ে, আসলে না ভাই, আমি এখন হ্যান্ডক্যাম সহ তোমাদের দেখাই দেবো। হ্যাঁ, এই দেখো আমি হ্যান্ডক্যাম সহ দেখাই দিচ্ছি কত আস্তে লাড়া দিচ্ছি, তাই দেখো পুরো পৃথিবী লাড়ালাড়ি হয়ে যাচ্ছে। কিন্তু ভাই যখন তোমরা আমার জেনারেল দেখবা তখন তো দু একটা হাসতে হাসতে অজ্ঞান হয়ে যেতে পারো যে এই জেনারেলে যদি সেন্সিটিভিটি এই হয় তাহলে না জানি হাই জেনারেলের সেন্সিটিভিটি কত হবে। কিন্তু আমি তো বল কন্ট্রোল করতে পারছি না, কনে মারছি কি মারছি বুঝতে পারছি না, এত এত সেন্সিটিভিটি হলে হয়, মানে কি একটা কব তোমাদের দেখানোর জন্য একটু বাড়াই দিছি, আমি আরো কমায় খেলি। এবার চলো তোমাদের সেন্সিটিভিটিটা দেখাই দিই যে আমি আসলে এতক্ষণ কত সেন্সিটিভিটি দিয়ে খেলছিলাম, কেউ কিন্তু হাসবা না, ঠিক আছে? তো ready one two three, I I I তেরো জেনারেল দিয়ে খেলছিলাম ভাই। সেন্সিটিভিটির মধ্যে যে আমার জেনারেল মাত্র তেরো আর রেড ডট মাত্র বিশ। তো এবার পিনিকের শোধনে মনে করো জেনারেল করে দিয়েছি একশো। এবার দেখা যাক গুলি কি করতে পারি। দূর ইনিমি কোন দিক গেল, এবার দৌড় বাড়া, এবার তো গায়ে গুলি লাগাতে পারছি না, কি একটা কেলেঙ্কারি ব্যাপার বলো দিন। একশো জেনারেল দিয়ে যে কি একটা অবস্থা হয়ে যায় আইফোনে, আর ডিপিআই তো দূরই থাক ভাই, ডিপিআই তো তোমার লাগবেই না। তো যাই হোক, আমরা এক কথায় বলতে পারি আইফোনের জেনারেল ভালো, কিন্তু পারফেক্ট আমার কাছে লাগে তেরো চোদ্দ, ঠিক আছে? এইবার আমাদের পিসিতে যাওয়ার দরকার, কারণ পিসির কাছে আইফোন সত্যিই বাচ্চা ভাই। তো চলে আসলাম এবার আমরা পিসিতে। এইবার দেখো পিসির সেন্সিটিভিটি দেখলি তো তোমরা হাসতে হাসতে দুই একটার পেটও ফেটে যেতে পারে। তো দেখতেই পাচ্ছ আমার কি পরিমাণ মানে মুভমেন্ট হচ্ছে। পিসি মানে ওপি মুভমেন্ট, পিসি মানে ওপি জেনারেল, পিসি মানে ওপি সেন্সিটিভিটি ভাই। সেন্সিটিভিটির সাথে আমার মনে হয় না যে আইফোন পারবে, পিসির সেন্সিটিভিটি আসলেই সেরা। তো এখন যেই কথাটা তোমাদের দেখাচ্ছি, দেখো আমার কি পরিমাণ মুভমেন্ট হচ্ছে আর কি পরিমাণ হেড লাগছে। এবার যদি তুমি ডাইরেক্ট হ্যান্ড ক্যাম দেখা দিচ্ছি তাহলে দেখো মাউস কত আস্তে লাড়ালাড়ি করছে, আমি কিন্তু জোরে লাড়ালাড়ি করছি না, অল্প একটু মাউস প্যাডের মধ্যে অল্প একটু ঘুরন মারছি তাই ঘুরে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু ভাই এখন দেখার বিষয় যে এই যে আমি কত জেনারেল এতক্ষণ ধরে খেলেছি, ঠিক আছে, তোমরা একটু ধারণা করো দিন কত হবে, একটু কাও কত জেনারেল হতে পারে, একটু একটু কাও। এখন তোমরা জেনারেল দেখলি কেউ যেন আবার ডিপ্রেশনে চলে যেও না। তো এখন আমি চলেছি আমার পিসির জেনারেল দেখাতেই, তো চলো সেন্সিটিভিটির মধ্যে একটা ক্লিক দিয়ে দিই, কেউ যেন হাই হুতাশ করো না, ঠিক আছে? আয় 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 আয়। হ্যাঁ ভাই এটাই সত্যি ভাই, আমি জিরো জেনারেল দিয়েই খেলছিলাম, কারণ ভাই আমার জিরো জেনারেলে খেলতেই ভালো লাগে। এবার জিরো জেনারেল তাই কন্ট্রোল করতে পারি না, হেডে মারতে যে ফোটে মেরে ফেলি, ফো ফো যাই হোক, সি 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 কি কথা বলছি। এবার তোমাদের বলবো যে আইফোনের জেনারেল ভালো নাকি পিসির জেনারেল ভালো আমার। হ্যাঁ, তো তার জন্য তোমাদের আগে দেখতে হবে যে আমি পিসি থেকে কত জায়গা থেকে সেন্সিটিভিটি কন্ট্রোল করতে পারি। তো সেটিং যে এই যে এক্স ওয়াই দেখতে পারছো না, এটা কিন্তু একটা ডিপিআই হিসেবে কাজ করে। এটা অর্থাৎ আমি যত বাড়াবো তত আমার হালকা লড়াই বেশি লড়বে, মানে লাড়ালাড়ির গল্পটা রাখি একটু ভালোভাবে বুঝে। মানে আমি হালকা একটু মাউস নাড়ালি এবার দেখো উত্তম মধ্যম হয়ে যাচ্ছে, কোন দিকে যে ঘুরছে আমি নিজেই বুঝতে পারছি না, যা বাড়া গুলি লাগাতে পারছি না। তো এই গেল এক্স ওয়াই সেটিং। এক্স তো আমি আরও বাড়াতে পারবো, আরও বাড়াতে পারবো। তারপরে দেখো এই যে ইমুলেটারে যদি আমি এই জায়গায় দিই, দেখো ডিপিআই আমার এখানে দেওয়াই নেই, এখানে আমি আরও ডিপিআই বাড়াতে পারবো, মানে ডিপিআই যত বাড়বো সেন্সিটিভিটি তত বাড়বে, ঠিক আছে। মানে তারপর এবার আরও আছে ভাই, এ তো সবে শুরু, এ তো সবে শুরু, পিসির জেনারেল সবে শুরু। এইবার দেখো এই যে মাউস আছে, এই দেখো মাউসের এইখানে দুটো বাটন আছে, একটা হচ্ছে প্লাস বাটন, একটা হচ্ছে মাইনাস বাটন। এই প্লাস মাইনাস বাটন কিসের জন্য জানো? ডিপিআই এর জন্য ভাই। এই প্লাস মাইনাস দিয়েও তুমি মাউসের ডিপিআই বাড়াতে পারবা, কমাতে পারবা। তাহলে বোঝো ভাই, পিসির জেনারেলের সাথে আইফোনের জেনারেল কোনোদিনই পারবে না। আমি এমন করে দিতে পারবো আমার পিসিতে যে তুমি জিরো জেনারেল রাখিছো, একেবারে জিরো জেনারেল, ঠিক আছে, তাও তুমি কোনোদিন মানে এনিমির গায়ে গুলি লাগাতে পারবে না আমার পিসিতে, এত লড়বে, এত লড়ালড়ি করবে, ঠিক আছে। তাই আমরা বলতে পারি সেন্সিটিভিটির ক্ষেত্রে অলওয়েজ পিসি আগে থাকলো, অবশ্যই এগিয়ে থাকবে। এইবার সব থেকে মেন যে জিনিসটা আমরা পরীক্ষা করতে চলেছি সেটা হচ্ছে গ্রাফিক্স, মানে আলটা দিয়ে খেললে কোনটায় ল্যাগ কম করে, কোনটায় ল্যাগ বেশি করে, ঠিক আছে। তো চলো ফার্স্টে আমাদের আইফোন দেখো, আইফোনে আমি এখানে সব কিছু ম্যাক্স দিয়ে রাখেছি, হাই হাই দিয়ে রাখেছি, তারপরে ওখানে ছোট্ট করে পারফরমেন্স ড্রেন দেখাচ্ছে, মানে কিছুটা পারফরমেন্স আমাদের কম হচ্ছে আইফোনে, ঠিক আছে। এবার যদি আমি এখান থেকে সরাসরি পিসিতে চলে যাই, পিসিতেও আমরা প্রথমে সবকিছু আলটা ফাল্টা শ্যাডো ম্যাডো সব অন করে দেবো, তারপরে দেখছো এখানে পারফরমেন্স ড্রেন দেখাচ্ছে। তার মানে ভাই আমাদের ফোনও সর্বোচ্চ পারফরমেন্স দেখাতে পারবে না, পিসিও সর্বোচ্চ পারফরমেন্স দেখাতে পারবে না, কিন্তু এখানে তো আমাদের থেমে থাকলে হবে না। এইবার আমাদের সরাসরি পাশাপাশি রেখে গ্রাফিক্সটা পরীক্ষা করতে হবে যে গেমের ডিজাইনটা কার কত সুন্দর। তো ভাই প্রথমে আসি গ্রাফিক্সের, অর্থাৎ জানলা দরজা আশেপাশের গাছগাছালি দেখতে কেমন। রেজাল্ট তোমাদের সামনে একদম স্পষ্টই বোঝা যাচ্ছে কোনটার গ্রাফিক্স ভালো কোনটার গ্রাফিক্স খারাপ। আমার কাছে মনে হচ্ছে যে আইফোনের গ্রাফিক্সটা একটু হলেও ভালো আছে, আর পিসির গ্রাফিক্স হালকা হলেও কম আছে, যদিও হচ্ছে পিসিটা এই নাইট মুডই খেলেছি আর আইফোনে ডে মুড মানে দিনই বেলা প্লে করা। তারপরেও আমার কাছে কেন জানি না মনে হয় যে আইফোনের গ্রাফিক্সটাই বেস্ট সব সময়ের জন্য। এবার চলো যে ল্যাগ ইস্যুটা আমরা একটু চেক করি, কোনটায় ল্যাগ করে কোনটায় করে। তো ভাই দুটো ডিভাইসের দামই দুই লাখ টাকা, দুই লাখ টাকা কিন্তু ছেলের হাতের মুয়া না, ঠিক আছে, অনেক অনেক টাকা। হ্যাঁ, আর দুই লাখ টাকার জিনিসই যে এই যে এই ভংসং মার্কেটটা ছোটোখাটো গেম চলবে না, এটা একটা ভুয়া কথা। তো দুটো ডিভাইসেই মনে করো হাই গ্রাফিক্সই আলট্রা শ্যাডো ম্যাডো ওয়ান করে কোনো ল্যাগ তুমি পাবা না। তবে তোমার কাছে আইফোনে খেলে যখন তুমি পিসি দিয়ে খেলতে যাবা তখন কেমন জানি না পিসিতে একটু একটু ল্যাগ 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 মনে হবে, মানে হালকা একটু ফ্রেম ড্রপ ফ্রেম ড্রপ মনে হবে, যেটা প্র্যাকটিক্যালে না হলে তোমরা বুঝতে পারবে না। তবে আমার কাছে যদি বলো যে ল্যাগের দিক থেকে কোনটা তুমি এগিয়ে রাখবা, তাহলে পিসিতে একটু বেশি ল্যাগ ল্যাগ করে, মানে ফ্রেম ড্রপ দেয়। আইফোনে এই টাইপের কোনো সমস্যা নেই, আইফোনে মনে হবে তুমি মাখন চটকাচ্ছ, মাখনের চটকানি মারছো, এত মাখনের মতো নরম দেখা যাবে আইফোনে গেম খেলা। মানে আইফোন তো আইফোনই। তো এইবার যাই হোক, দিন শেষে এবার কিছু কথা বলি যেগুলো বলা আমার উচিত হচ্ছে না, তাও কই। তো ঘটনা হচ্ছে তুমি যদি সুযোগ সুবিধার কথা চিন্তা করো তাহলে পিসিতে একটু বেশি সুযোগ সুবিধা পাবা, যদিও এই কথাটা বলা ঠিক হয় না তাও বলি। পিসিতে থার্ড পার্টি কোনো ভংচং জিনিস ইউজ করলে আইডি ব্যান হয় না, ফোনে ব্যান হয়। এছাড়াও পিসিতে তুমি মনে করো ম্যাক্রো ইউজ করতে পারবা, যেখানে এক বাটন ক্লিক করলেই দশ বারো বাটনের কাজ এক চান্সে হয়ে যাচ্ছে। আরও প্রচুর সুবিধা আছে, পিসিতে সেন্সিটিভিটি ভালো, শুধুমাত্র গ্রাফিক্সের জন্য তার গেম খেলা ভালো হয় না, মেন জিনিস হচ্ছে সেন্সিটিভিটি। হেডশট মারতে হবে ভাই, হেডশট। পিসিতে ফোর শট মারলেও হেডশট লাগে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি বলতে পারি গেমিংয়ের দিক থেকে দুই লাখ টাকার পিসি এগিয়ে থাকবে, কিন্তু সব দিক বিবেচনা করলে ক্যামেরা ট্যামেরা ফাংশন মাংশন, রাস্তায় রোডে ঘাটে নিয়ে গিয়ে লোকজন তোমার দিকে তাই থাকবে, সেই ক্ষেত্রে কিন্তু আইফোন ভালো। আমি জানি আজকের ভিডিওটা তোমরা বুঝতে পারিছো, এরপর থেকে আর কোনো আলোচনা গবেষণা থাকবে না যে আইফোন ভালো না দুই লাখ টাকার পিসি ভালো হবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ফেলো, কমেন্ট করো, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে ফেলো আর আমাদের এই সুখী পরিবারের একজন মেম্বার হয়ে যাও। আজকে আমি বিদায় নিচ্ছি টুয়েলভ লোল গেমারের পক্ষ থেকে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাকে আঁকড়ে যে মানুষগুলো ভালো আছে তাদেরকেও অনেক ভালো রেখো। Tata, bye bye.